মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থিত একটি সম্ভাব্য শান্তি চুক্তির অংশ হিসেবে রাশিয়ার দখলে থাকা কিছু অঞ্চল ছেড়ে দিতে প্রস্তুতির ইঙ্গিত দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ব্রিটিশ দৈনিক the Telegraph এর প্রতিবেদন অনুযায়ী, দীর্ঘদিনের সংঘাতের অবসানে এখন কূটনৈতিক সমাধানের পথেই এগোতে চাইছে কিয়েভ। আলাস্কায় ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে উচ্চস্তরের বৈঠকের আগে এ প্রস্তাব উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, ট্রাম্পের সমঝোতা প্রস্তাবে ইউক্রেনের আরও ভূখণ্ড ছেড়ে দেওয়ার শর্ত থাকলে জেলেনস্কি ইউরোপীয় নেতাদের তা প্রত্যাখ্যান করতে আহ্বান জানিয়েছেন। তবে রাশিয়াকে তাদের ইতোমধ্যেই দখল করা কিছু অঞ্চল ধরে রাখার সুযোগ দেয়া যেতে পারে বলে মন্তব্য করে জেলেনস্কি। এর ফলে যুদ্ধক্ষেত্রের ফ্রন্ট লাইন স্থির হয়ে যাবে এবং লুহানস্ক, দোনেস্ক, জাপোরিঝিয়া, খেরসন ও ক্রিমিয়ার নিয়ন্ত্রণ কার্যত মস্কোর হাতে চলে যাবে। আগামী শুক্রবার আলাস্কায় ট্রাম্প পুতিন বৈঠকের আগে জেলেনস্কির এই নরম অবস্থানকে তাৎপর্যপূর্ণ হিসেবেই দেখছেন বিশ্লেষকরা।